গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। রবিবারের সকাল, সময় এখন 11টার মতো বাজে। এখনও ঘরে বাজার আসেনি, সকালে জলখাবারও বানানো হয়নি। জানো তো, অনেক দিন যাবৎ লুচি খায় না, খুব লুচি খেতে ইচ্ছে করছে, কিন্তু লুচি যে বানাবো ঘরে ময়দা নেই। আর ঘরে ময়দা আমি রাখিও না, যাই করি না কেন আটারই করি, কিন্তু আজকে মনে হচ্ছে একটুখানি ক্রিস্পি ক্রিস্পি ওই ময়দার লুচিটা খাই, যেটা তো বানাতে লাগবে, কিন্তু বানানোর জন্য ময়দাটার দরকার লাগবে, কিন্তু ময়দাটা ঘরে না থাকায় আমি বানাতেও পারিনি। তো রোদ্দুরে বাবা বললো আমি তো বাজার যাবো, তাহলে বাজার থেকে একটুখানি লুচি তরকারি কিনে নিয়ে আসবো। তো সেই কারণে সকালবেলার জলখাবার থেকে শুরু করে এখনও দুপুরে রান্নাবান্না আমি কিছুতেই হাত দিতে পারিনি। আর যা গরম সকাল থেকে জুড়ে দিয়েছে, লুচি খেয়ে না জানি কতটা কষ্ট হবে। আর এই ছেলে দেখো শুয়ে গেছে, কেননা ওর বাবা বাজারে নিয়ে যায়নি, কেননা বাইরে রোদ হয়ে গেছে আর ওর গায়ে, সারা গায়ে কম বেশি বলতে পারো র্যাশ বেরিয়ে গেছে, রোদ পড়লে না জ্বলে যাচ্ছে, সেই কারণে নিয়ে যায়নি বলে বাবুর আমার খুব মন খারাপ। খানিকক্ষণ একটুখানি ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্না হলো, তারপরে শুয়েই গেছে। আর অপেক্ষা করতে পারলাম না জানো, 11:40 বেজে গেছে। ঘরে বেশ সবজিপাতি ছিল, সেগুলোই কেটে রান্না বসিয়ে দিয়েছি। গোটা গোটা পটলের হবে সর্ষে দিয়ে দই দিয়ে ঝাল ঝাল একটা রেসিপি। তো দেখো 6টা পটল নিয়েছি, এগুলো দেখতে বড় হলেও কিন্তু ভিতরে একদমই বিষ হয়নি জানো তো, একদম কচি। আর এখানে আলু আর বরবটিটাকে জিরি জিরি কেটে একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, অনেকক্ষণ আগেই করেছি, এই দেখো জল বেরিয়ে গেছে। আর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল করব, মুসুর ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আজকে লুচি খাবো বলে অপেক্ষা করেছিলাম, তো ফাইনালি 12টার সময় লুচি খাওয়া হচ্ছে। আর থালিটা দেখো একদম ইয়াম্মি, সবকটাই আমার পছন্দের খাবার।
আমারও।
তুমি কি খাচ্ছ?
ভালো লাগছে।
মানে বহুদিন ধরে যে খাবারটা খেতে ইচ্ছে করে সেই খাবারটা যখন প্রথম মুখে পড়ে না, একদম অমৃত মতো লাগে, সেই লাগছে খেতে। লুচির সাথে ঝাল ঝাল ছোলার ডাল। এই দেখো, এটা হচ্ছে ময়দার লুচি, আর এটা হচ্ছে ঝাল ঝাল সেই মিষ্টির দোকানের ছোলার ডাল আলু দিয়ে। ছোটবেলা থেকেই লুচিটা আমাদের বাড়িতে ম্যাক্সিমাম দিন হতো, বাবা লুচি খেতে খুব ভালোবাসে, কিন্তু এখন বয়স হয়ে গেছে, সেই কারণে লুচিটার খাই না বলতে গেলে, খুব কম সম মাঝে মধ্যে। তো আমার রোদ্দুরও তাই লুচি খেতে খুব পছন্দ করে। আজকে তো ফাদার্স ডে, আলাদা করে মাদার্স ডে বা ফাদার্স ডে কিছু হয় না, প্রত্যেক দিনই আমরা মা বাবাকে ভালোবাসি, মা বাবার জন্য ভাবি। তবে হ্যাঁ, একটা বিশেষ দিন তাদের উদ্দেশ্যে, বাবা তুমি খুব ভালো থেকো। আর পৃথিবীর সকল বাবাকে জানাই ফাদার্স ডে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ
ঠিক আছে।
সকালবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে পাপা বেটু বেরিয়ে গেল, ঠাম্মারি গেল। আর এই দেখো আমাদের এই সামনের কাজটা এতটুকু হয়ে পড়ে রয়েছে, এখনও দরজা বসানো হয়নি। তারপরে এই দিকের পাঁচিলের ভিতটা কাটা হয়েছে, কিন্তু কবে থেকে আবার মিস্ত্রি লাগবে কে জানে। জামাই ষষ্ঠীর দিন থেকে এখনও পর্যন্ত মিস্ত্রি আসছে না, তাই এতটুকু হয়ে পড়ে রয়েছে। আর গাছপালাগুলো সব কাটা হয়ে গেছে, দেখো ছোট ছোট যে গাছপালাগুলো ছিল, এই বেগুন গাছটা, কাঁঠাল গাছটা, নারকেল গাছটা, এই তিনটে গাছ এইদিকে রয়েছে। এতক্ষণ বাদে আমি চিকেনটাকে ধরতে পারলাম। কত কাজ সারলাম জানো এর মাঝে। ওরা বেরিয়ে গেল, তারপরে যে খুচরো রান্নাগুলো বাকি ছিল সেগুলো করলাম, চিকেনটাকে ধুলাম। তবে অনেকটা চিকেন এনেছিল জানো তো, অর্ধেকটা রেখে দিয়েছি, কেননা বাসি চিকেন খেতে একদমই ভালো লাগে না। সব কিছু দিয়ে একটু দইও দিয়ে দিয়েছি, মাখিয়ে রাখবো। তবে চিকেনের মশলাপাতি, পেঁয়াজ রসুন এখনও কাটা হয়নি, সেগুলো এটা চিকেনটাকে ভালো করে মাখিয়ে রাখি, তবে কাটতে বসবো। স্নানের আগেও সেই রান্নাঘর, আবার স্নান করে এসেও সেই রান্নাঘরে ঢোকা। এত গরম লাগছে না, মাঝখানে লুচি খেয়েছি, অসম্ভব জল তেষ্টা পাচ্ছে, আর খিদে তো বিন্দুমাত্র নেই। কিন্তু রোদ্দুরের তো খিদে পেয়ে গেছে বলো, 2:30 পার করে গেছে জানো। আজকে ওই যে রবিবার, রবিবারে কোন কাজ যে আগে হয় আর কোন কাজ পরে হয় কোনো ঠিক পাই না। দেখো দরদর করে ঘামছি, তাও আজকে চুলে জল দিইনি, খুব একটা ভালো মতো স্নান তো করতে পারিনি, ওই কোনো রকমে গায়ে জল ঢেলেছি। বাথরুম থেকে বেরোতে তো ইচ্ছে করে না সবাইকার, কিন্তু বেরোতে তো হবেই। তো রান্নাটা দেখতে হবে এখন। আর এখন না রোদ্দুর একদমই চিকেন স্টু খেতে চায় না জানো তো, একটু কম তেল মশলা দিয়ে রান্না করি, তো সেটাই এখন দেখার যে হলো কি হলো না। একেবারে এক কড়াই জল ঢেলে গেছিলাম, যাতে করে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, রোদ্দুরের খেতে কোনো রকম সমস্যা হয় না। তো এই রান্নাটা একটু হালকা করে রান্না করি, আমার কোনো রান্নাতেই তো লাল লঙ্কা ব্যবহার হয় না, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো আর হয়তো দু একটা কাঁচা লঙ্কা, ব্যাস। ঝালটা কম হলে মোটামুটি খেতে পারে। তখন টেস্ট করে দেখবো, সব কিছু দিয়ে গেছিলাম জানো তো, গরম মশলাও দিয়ে গেছিলাম, তো আশা করি হয়ে গেছে। লম্বা সারি বরাবর সব অ্যাডেনিয়াম গাছ দেখো, কাছ থেকে না দেখলে ফুলগুলো ঠিকঠাক বোঝা যাবে না। প্রত্যেকটা ফুল কিন্তু আলাদা আলাদা কালারের। ওদিকে যেমন কাগজ ফুলের ফুলগুলো মোটামুটি আলাদা আলাদা কালারের, এইদিকেও দেখো কালারগুলো যা মিষ্টি না। তবে এই কালারটা দেখো পুরো কালচে মেরুন কালার। এই গাছটাকে দেখতেও আমার বেশ ভালো লাগে, একদম অদ্ভুত ধরনের দেখতে। দেখো গোড়া থেকে মোটা, উপর থেকে যত উপরে উঠবে তত সরু। আর এই দেখো এই গাছটাতে কত গাছ ভরে ফুল এসছে, সদ্য সদ্য জল দিয়ে গেল, সেই কারণে মাটিগুলোও ভেজা রয়েছে। এই দেখো এই গাছটা কতটা মোটা, এখন আর কোথাও একটুখানি দাঁড়িয়ে বসে শান্তি নেই জানো। ভাবলাম সন্ধে লেগে গেছে, আর একটুখানি ছাদে থেকে ঘোরাঘুরি করে এসে তারপরে নয় সন্ধ্যা দেবো। সন্ধ্যা লাগবো লাগবো, কিন্তু না গো, ছাদে এসেও কোনো স্বস্তি নেই, কোনো শান্তি নেই, এক ফোঁটা হাওয়া নেই যে, তাহলে আর কি করে শান্তি লাগবে। এত গরম লাগছে। ওর পাপা আর ও খানিকক্ষণ ছাদে ছিল, ওর পাপা গাছে জল টল দিচ্ছিল, তখন আমি নিচে ছিলাম। তো ভাবলাম ওরা বেরিয়ে গেল, আজকে যেহেতু রবিবার সারাদিনই ওনাকে ঘুরতে হবে। সকালের দিকটা একটুখানি ঠাম্মির বাড়ি ঘুরে আসলো, তারপরে এখন ওর পাপা যেই বলেছে একটুখানি বেরোবো, ওনাকেও যেতে হবে। তো ওরা দুজন গেছে ঘুরতে, আর আমি একটুখানি ছাদে ঘোরাঘুরি, কোনো রকম স্বস্তি নেই। নিচে গিয়ে আবার সন্ধ্যা টন্ধা দেবো। আর কথা বলছি তো এখন এত বেশি জল টান ধরছে না, মানে গলা শুকিয়ে যাচ্ছে জানো তো। সারাদিন কত যে জল খাওয়া হচ্ছে, তবুও মনে হচ্ছে যেন জল খাওয়া হচ্ছে না, এত ঘাম হচ্ছে। আজকে কিন্তু রোদের খুব একটা তাপ ছিল না, কিন্তু ওই যে যা একটু রোদ হয়েছে পুরো ভ্যাপসা গরম, কোনো রকম বৃষ্টি নেই গো। আজকে পয়লা আষাঢ় হয়ে গেল, এবার দেখা যাক, মানে খাতায় কলমে তো বর্ষাকাল পড়লো, আশা করি এবার একটুখানি বৃষ্টির মুখ দেখতে পাবো। আমরা বললে হবে না, উনি যতক্ষণ না চাইবেন ততক্ষণ না। আমরা বলতে বলতে গলা ফাটিয়ে দিলেও না, উনি মনে করবে তবেই হবে। আর আমাদের পদ্ম পুকুরটাকে দেখো, আমি আজকে ওর পাপাকে বলছি এত পদ্ম ফুল ফুটেছে, আমার দুর্গা পুজো লক্ষ্মী পুজোর কথা মনে পড়ছে। দেখো গাছ ভরে ভরে ফুল এসছে, এখানে রয়েছে তিনটে, পুরো একদম ফুটে গেছে। আর ওই দেখো ওখানে দুটো গোলাপি কালারের, এই ফুল দুটো দেখে তো আমার পুরো দুর্গা ঠাকুরের মুখের কথা মনে পড়ে যাচ্ছে। দেখো, তবে দুর্গা পুজো দেরি আছে, এখন কি আর হবে অসময়ে।
নমস্কার, আমি একটা ছড়া বলবো। আমি রোদ্দুর, আকাশ দিকে আমার আছে, সূর্য ঢালা পাটে কি জল আনতে পদ্ম দিদির ঘাটে, পদ্ম দিদির জলে অনেক রকম ফুল, হাট্ট নিচে দুলছে দুলো, দুলছে টুটু ছাবাড়াচ্ছ।
খুকু গেল, দুলছে খুকুর। ওয়াও, কি ভালো হয়েছে। এই কবিতাটা তোমাকে কে শেখালো? এই ছড়াটা কে শেখালো?
মামা।
মামি।
মামি? কে তোমার মামি? তা তুমি মামি বলছো কেন? আমি তো তোমার মা হই।
মাম না, আমি তো আমার মামি।
মামি? তোমার মামি বলতে ইচ্ছে করে আমাকে?
মামি। হ্যাঁ,
কেন
আমার ভালো লাগে তাই।
ভালো লাগে তাই? তো তুমি রাত্রিবেলা কি খেলে আজকে?
মামি ছেলে মাসিওয়া
এবার তো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
পপকর্ন, ক্যান্ডি, ললিপপ সব খেলে।
তো তুই আজকে বিকেলে পাপার সাথে কোথায় গেছিলি বাবাই?
কোথায়?
জায়গাটার নাম কি যেন আমি ভুলে গেলাম। বাজারে? তাহলে
তিন দুটো, তিন দুটো।
হ্যাঁ, পাপার সাথে বিকেলবেলা সাইকেল চড়ে কোথায় গেছিলি?
পাঁচতলা।
এই রাত হলেই চিন্তা হয়, মশারির চিন্তা। রোদ্দুরও মশারির মধ্যে ঢুকতে চায় না, আর আমি তো নাই। আর এই রাত্রিবেলা স্নান করে আসার পরে মানে সব থেকে ফ্রেশ লাগে জানো তো, সারা দিনে মানে দুপুরবেলাতে স্নান করলেও এতটা ফ্রেশ লাগে না। রোদ্দুরকেও ভালো করে সুতল জল দিয়ে মুছিয়ে দিয়েছি, আর আমি তো একেবারে হুড় করে জল ঢেলে আসলাম। তারপরে রাত্রিবেলা গাটা ধোয়ার পরে একটা হালকা পাতলা সব থেকে খুঁজে খুঁজে বের করি সব থেকে পুরনো নাইটিটা, যেটা পরলে একদমই গরম লাগবে না, তো সেই ধরনের একটা নাইটি পরে আমি ঘুমানোর চেষ্টা করি, মানে শুই কিন্তু ঘুম যে কখন আসে তার তো কোনো ঠিক থাকে না। আর আজকে রোদ্দুর সারাদিন জানো প্রচুর ঘোরাঘুরি করেছে, সকালবেলা ঠাম্মির বাড়ি, বিকেলবেলা পাঁচ খেলা, কিন্তু আমি ওই যে নাইটিটা খুলে অন্য যে একটা জামা পরতে হবে সেই ভয়ে বেরোতে পারি না। কিন্তু ওরা দুজন তো টোটো কোম্পানির মতো সাইকেল নিয়ে এধার ওধার করতেই থাকে, ওদের তো কোনো গরম লাগে না। আর এই গরম লাগবে কি করে, এই যে এই যে এই যে এই যে এই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও কোনো নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য tata, good night.
Bye bye, tata.